আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান দিনদরদি বাবা মার ভাইয়েরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব বদনজরের লক্ষণ এবং তার প্রতিকার, অর্থাৎ বদনজর কারো উপরে লাগলে কি কি সমস্যা হয় এবং কিভাবে বদনজর আপনি দূর করবেন এবং বদনজর থেকে বেঁচে থাকবেন, সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। বদনজর সাধারণত মানুষের লেগে থাকে, জিন জাতিরও লেগে থাকে, আবার পশু পাখি পাখিরও বদনজর লাগতে পারে। তবে মানুষ এবং জিন জাতির এই দুইটা জাতির বদনজর একটু বেশি লেগে থাকে আমাদের উপরে, বিশেষ করে আমাদের ছোট ছেলে মেয়েদের উপরে বদনজর লেগে থাকে এবং বড়দের উপরেও বদনজর লাগে। বদনজরের কারণে বিভিন্ন সমস্যা আমাদের ভিতরে হয়ে থাকে। আমাদের ব্যবসা বাণিজ্যের সমস্যা হয়, শারীরিক মানসিক সমস্যা হয়, সংসারের সমস্যা হয়, এরকমভাবে বিবাহ শাদীতে সমস্যা হয়। অনেক সমস্যা আমাদের এই বদনজরের কারণে একমাত্র হয়ে থাকে। তো আসুন কি কি সমস্যা আমাদের ভিতরে দেখা দেয় সে বিষয় নিয়ে আলোচনা করি। এক নম্বরে হলো সমস্ত দেহের মধ্যে ব্যথা অনুভব করা। আপনি মাঝে মধ্যে দেখবেন হাত পা ব্যথা হচ্ছে, শরীরের বিভিন্ন অংশ ব্যথা হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে এবং এরকমভাবে শরীরের অন্য অন্য যে অংশগুলো রয়েছে শুধু শুধু ব্যথা হচ্ছে। অর্থাৎ আপনার ব্যথা আগে ছিল না, কিন্তু এখন থেকে ব্যথা শুরু হয়ে গেছে। এরকমভাবে আপনার অদৃশ্য এক ব্যথা আপনার ভিতরে যেন বর করলো, সেমনটা এমনটা আপনার মনে হচ্ছে। যদি এমনটা মনে হয় তাহলে এটা বদনজরের একটা লক্ষণ। এই বদনজরের কারণে শরীরে ব্যথা হতে পারে। দু নম্বরে হলো হজমের সমস্যা হওয়া। আপনি যখন ভাত খাবেন বা অথবা কোনো খাবার খাবেন তখন আপনার হজমের সমস্যা হবেই, আপনার হজমের সমস্যা লেগেই থাকবে। কখনো বেশি বেশি গ্যাস হয়ে যাওয়া বা আইবিএসের আইবিএসের মতন প্রবলেম দেখা দেওয়া বা হজম না হওয়া বা পায়খানা ক্লিয়ার না থাকা, বিভিন্ন বিষয় আপনার পেটের ভিতরে একটা গণ্ডগোল লেগেই থাকবে। তো এই সাধারণত বদনজরের কারণে আপনার পেটের ভিতরে একটা গণ্ডগোল সাধারণত লেগেই থাকে। সেই বিষয়টা যদি হয় তাহলে বুঝতে পারবেন আপনার বদনজরের সমস্যা রয়েছে। তিন নম্বরে আসুন, কোনো কাজে মন না বসা। আপনি যখন কোনো কাজ করতে যাবেন তখন আপনার এ কাজে মনে বসবে না, আপনার করতে মন চাইবে না। আপনি একটা ব্যবসা করতে যাচ্ছেন, আপনি কিছুদিন করার পরে দেখা যাবে আর কাজে মনে বসছে না, আপনি ঘোরাফেরা করছেন, দোকান বন্ধ রাখছেন বা ব্যবসা বাণিজ্য আপনি ঠিকমতো করছেন না, বা আপনার যে আপনার আন্ডারে যে চাকরি বাকরি করে, আপনার এই যারা চাকরি করে আপনার দোকানে অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, তারা দেখবেন ঠিকমতো কাজ করছেন বা আপনার ব্যবসা শুধু লস হচ্ছে। এমনটা যদি মনে হয় তাহলে আপনার মনে করতে হবে যে আপনার ভিতরে বদনজরের সমস্যাটা রয়েছে। চার নম্বরে আসুন যে মানুষ আপনাকে বেশি একটা ভালোবাসবে না। আপনি যার সাথে কথা বলবেন দেখবেন আপনাকে তার এড়িয়ে চলবে বা আপনাকে পছন্দ করবে না, ভালোবাসবে না। যে অন্যান্য যারা এলাকার মধ্যে অন্যান্য যারা মানুষ রয়েছেন তাদের সাথে মানুষ ঘন্টার পর ঘন্টা বসে কথা বলে, তাদেরকে বিভিন্ন আদর আপ্যায়ন করে, কিন্তু আপনাকে সেমনটা করছে না, যার কারণে আপনি এরকমভাবে সমাজে একটা লাঞ্ছিত ব্যক্তি হিসাবে আপনাকে মনে হবে। তা আসলে কিন্তু আপনি কিন্তু এই এলাকার ভিতরে একজন সুনামধন্য ব্যক্তি, তারপরও আপনি লাঞ্ছিত কেন মনে হবে? এই বদনজরের কারণে। বদনজর যদি আপনার উপরে পড়ে যায় তাহলে আপনার এই সমস্যাটা হয়ে থাকে। তো আমি বলছিলাম যে মানুষ এবং জিন জাতির উভয়েরই বদনজর লেগে থাকে। তো কার বদনজর লাগতে পারে এটা তো আপনি বলতে পারেন না। তাই জন্য আমি ভিডিও শেষে কীভাবে বদনজর আপনি দূর করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। এরপর আসুন পাঁচ নম্বরে, মেয়েদের ক্ষেত্রে বিয়ে না হওয়া বা তাদের মাসিকে গণ্ডগোল থাকা, এরকমভাবে সংসারে সুখ না হওয়া, স্বামী সন্তান ঠিকমতো করতে না পারা, হ্যাঁ ছেলে মেয়ে কথা না শোনা এবং শরীরে জ্বর অনুভব করা। যদি এমনটা মনে হয় যে তাদের হঠাৎ করে এত সুন্দর হওয়ার পরেও বা সকল কিছুতে ঠিকঠাক হওয়ার পরেও যেন বিবাহ হচ্ছে না, বা তাদের সংসারে অসুখ এই একটা লেগে থাকে, সংসারে ঝগড়াঝাটি লেগে থাকে, বা আপনার এই তাদের মাসিকের ভিতরে গণ্ডগোল লেগে থাকে এবং জ্বর জ্বর ভাব, অর্থাৎ থার্মোমিটারে কোনো জ্বর আসে না কিন্তু আপনার তারপরেও আপনার জ্বর জ্বর একটা শরীরে ভাব থাকবে। এটা পুরুষের ক্ষেত্রে হতে পারে, মহিলাদের ক্ষেত্রে হতে পারে, উভয়ের ক্ষেত্রে জ্বর জ্বর ভাবটা থাকতে পারে। এটা বদনজরের একটা লক্ষণ। এবং সাধারণত ছয় নম্বরে বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, কারণ বাচ্চাদের ক্ষেত্রে বদনজর একটু বেশি লাগে, কারণ ছোটো বাচ্চা বাচ্চা একটু তারা যখন একটু চালাক চতুর হয়, একটু পাকা পাকা কথা বলে বা একটু দৌড়াদৌড়ি করে, তখন তাদের এই জিন শয়তানরা তাদের উপরে বদনজর দিয়ে থাকে। বা মানুষের মধ্যেও কিছু জিন শয়তান, মানুষের মধ্যে কিছু শয়তান রয়েছেন যারা তাদেরকে এরকমভাবে বদনজর, আমরা সাধারণ আমাদের বাসায় বলি যে মুখ লেগে থাকে বা চক লেগে থাকে, সেই বাসাটা আমরা বলে থাকি। তো মানুষেরও বদনজর লাগে তাদের উপরে, জিন জাতিরও বদনজর লেগে থাকে, কারণ তারা ছোটো বাচ্চা একটু দেখতে সুন্দর পুতুলের মতন, এজন্য তাদের উপরে একটা বদনজরটা বেশি লেগে থাকে। তাদের বদনজর রাখলে তারা এরকমভাবে বেশি বেশি খেতে চাইবে না, ভালো খেতে চাইবে না, ঘুমাতে চাইবে না, শুধু শুধু কান্নাকাটি করবে। অর্থাৎ তার কান্নার কোনো বিষয় না, তারপর সে শুধু শুধু কান্নাকাটি করছে, আপনাকে অস্থির করে তুলছে, তার কান্নাকাটির কারণে আপনার ঘর এরকমভাবে অস্থির করে তুলছে। তাছাড়া এরকমভাবে তারা যদি পড়তে পারে তাহলে আপনার পড়তে মন চাবে না, লিখতে মন চাবে না, তারা এমনটা বাচ্চাদের ক্ষেত্রে হয়ে থাকে। তো বাচ্চাদের ক্ষেত্রে যদি সাধারণত এমনটা হয়ে থাকে তাহলে আপনার মনে করতে হবে তার উপরে বদনজর লেগেছে। এখন আসুন তার সমাধান কি, কীভাবে আমরা সমাধান করব এবং তাহলে কীভাবে আমরা বেঁচে থাকব। তো আমাদের তাহতে সমাধান হলো এই, আপনারা যখন বদনজর এরকমভাবে লেগে থাকবে তখন সূরা ফালাক এবং সূরা নাস দুরূদ শরীফ আদায় করে বিসমিল্লাহ শরীফ পড়ে একদমভাবে একুশ বার সূরা ফালাক একুশ বার সূরা নাস পড়ে সামনে পানি রেখে এক গ্লাস স্বচ্ছ পানি রেখে এ পানির মধ্যে ফু দিবেন। যার মত বদনজর লেগেছে তাকে বদনজর এই পানি পানিটা খাওয়াই দিবেন। পানিটা খাওয়াই দিলে এরকমভাবে যখন আপনি একাধারে এগারো দিন অথবা একুশ দিন আপনি আমলটা করবেন, দেখবেন তার শরীর থেকে সব বদনজর চলে যাবে। এবং বাচ্চাদের ক্ষেত্রে ঠিক এরকমই আপনার হয়ে যাবে। অথবা আয়াতুল কুরসি আপনি একুশ বার বা এগারো বার আদায় করার পরে আপনি তার উপরে ফুঁক দিলেও বদনজর চলে যেতে পারে। এবং যারা যারা আমেল তারা তো বিভিন্ন বিষয় নিয়ে তার উপর রিয়াজত করে থাকে, তারা বদনজর তাদের জারানোর ফজল আপনার রুকিয়ার মাধ্যমে বা জারানোর কারণে, ফুঁক দেওয়ার কারণে বদনজর দূর হয়ে যাবে বা তদবির করার কারণে বদনজর দূর হয়ে যাবে। তো এটা থেকে বেঁচে থাকতে হলে বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত যখন কোনো মানুষ আয়সা বলবে যে ছেলেটা খুব সুন্দর, তখন আপনি সাথে সাথেই বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। মা বাবা গার্ডিয়ান যারা রয়েছেন তারা এটা বলবেন এবং বলে বলে তার উপরে ফুঁক দিতে পারেন। অথবা সকাল সন্ধ্যা আপনি নিজের শরীর বন্ধ রাখবেন এবং বাচ্চার শরীরও আপনি এরকমভাবে বন্ধ রাখবেন। যে বন্ধ কিভাবে রাখতে হয় আমার পূর্ববর্তী ভিডিওতে রয়েছেন। এরকমভাবে আমি যে আলোচনাগুলো করেছি সেগুলো বদনজরের উপরের সাধারণত কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করেছি, অল্প কয়েকটা লক্ষণ আলোচনা করেছি, বিস্তারিত আলোচনা রয়েছে। যদি বিস্তারিত আলোচনা করি তাহলে অনেক সময়ের প্রয়োজন, তো এরকমভাবে ধৈর্য আমাদের হবে না। এজন্য আপনার অল্প কিছু করে আলোচনা করছি এবং কমন কমন জিনিসগুলো আলোচনা করেছি। সে বিষয় নিয়ে যদি আপনারা এই সচেতন থাকেন তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে বদনজর এবং খারাপ নজর থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে হেফাজতে রাখবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে খারাপ নজর বদনজর থেকে হেফাজতে রাখে, সবাই বলি আমিন।